আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রোপাইটার মোহাম্মদ গোলাম মোস্তফা, টাঙ্গাইল ভুয়াপুর সাদামোটা আস্তর বালি গদির থেকে কথা বলতেছি। জি, যাদের ভুয়াপুরের সাদামোটা আস্তর বালি লাগবে, আমার কাছে ভুয়াপুরের সেরা মানের দানাদার বালি আছে। আমার নিজস্ব আটটা ট্রাক দ্বারা ঢাকা এবং ঢাকার আশপাশের জেলাগুলোতে আমি সার্ভিস দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। যাদের ভুয়াপুরের সাদামোটা আস্তর বালু দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার বালির মহল দেখেন, সেরা মানের মহল এবং সর্বোচ্চ ভালো মানের বালি, ভুয়াপুরের মধ্যে সবচেয়ে ভালো মানের বালি আমার। আমার সাথে যাদের ভালো মানের বালু দরকার, গ্যারান্টি দিয়ে বলতেছি, আমার সাথে যোগাযোগ করবেন। একদম ভুয়াপুরের সেরা মানের বালুটা, দানাদার এবং মোটা হাই কোয়ালিটি বালুটা পাবেন।
বালিটা একটু দেখাই দাও।
বালুর কোয়ালিটি দেখেন,
যারা ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার বাবার সাথে যোগাযোগ করবেন। প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা দীর্ঘদিন অনলাইন প্ল্যাটফর্মে দীর্ঘদিন যাবৎ সততা ও নিষ্ঠার সাথে ভুয়াপুর যমুনার সাদা মোটা দানাদার আস্তর বালি বিক্রি করে আসছে ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটির একদম মোটা দানাদার বালি,
এই আমার আমার বালির কোয়ালিটি দেখেন।
একদম মোটা দানাদার কোয়ালিটি সম্পূর্ণ বালি যাদের লাগবে অবশ্যই আমার আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা পাবেন। কারণ অনলাইন প্ল্যাটফর্মে অনেক প্রতারক আছে, আমাদের আমাদের লেখা কপি করে অনেকে ছাড়তেছে। এই সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। সরাসরি ভুয়াপুর যমুনার গদি হতে বালি দেখে ক্রয় করবেন, কেউ প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, সকলকে ধন্যবাদ। আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার ছেলে কথা বলতেছে, আমার ছেলে ভিডিও করে থাকে এবং আমি সাথে আছি ইনশাল্লাহ।
আর বালি সবসময় আমি নিজে নিজে দাঁড়িয়ে থেকে আমার এক প্রত্যেকটা গাড়ি, ভাই অনেকে বলেন যে ভাই আপনি এত গ্যারান্টি সহকারে বালি দিতে পারেন কেন? ভাই আমি প্রত্যেকটা গাড়ি আমি নিজে দাঁড়িয়ে থেকে গাড়ি লোড দিই। রাত যদি একটা বাজে দুইটা বাজে তাও আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি লোড দিয়ে তারপরে আমি বাসায় যাই।
বাসায় কি
এজন্য এজন্য আমি গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট অনলাইন প্ল্যাটফর্মে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিতে পারি। কারণ আমার আটটা ট্রাক, আমি আটটা ট্রাকের সাথে আমি নিজে দাঁড়িয়ে থাকি, থাকা অবস্থায় তখন লোড দেওয়ার পরে তারপর সে আমি গাড়ি পাঠাই। তার জন্য আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ বালি দিতে পারি ঢাকা ও ঢাকার আশেপাশে। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
আমার আমার বাবার দুইটা নাম্বার, একটা হচ্ছে zero one four zero six zero six two six five zero, আরেকটা নাম্বার হচ্ছে zero one seven one seven zero two double eight three five. এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নাই। তাই যারা ভুয়াপুর যমুনা সাদামাটা আস্তর বালি নিতে চান অবশ্যই এই দুইটা নাম্বারে বালির অর্ডার কোনো কনফার্ম করে দিবেন।
আপনার বিল্ডিংকে টেকসই এবং মজবুত স্থায়িত্ব করার জন্য ভুয়াপুরে বালুতে কাজ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ভুয়াপুরের বালিতে কোনো প্রকার আয়রন, কয়লা, ময়লা একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার বালি।
ভুয়াপুরে কাজ করবেন।
এ বালিতে কোনো প্রকার ময়লা, আয়রন, কয়লা কোনো কিচ্ছু নাই। এর জন্য এই বালি দিয়ে আস্তর, প্লাস্টার, গাঁথনি, ফিনিশিং এর কাজে একদম ঢালার কাজে অনেকে লাগাতে পারে ইনশাল্লাহ, একদম পরিষ্কার হওয়ার কারণে। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার বাবার সাথে যোগাযোগ করবেন। প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আর আমরা শুধু ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে বালি বিক্রি থাকি বিক্রি করে থাকি। তাই যারা ট্রাকের মাধ্যমে যাদের বালি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে যতটুকু স্যাক্রিফাইস করা সম্ভব একদম কম রেটে ইনশাল্লাহ রাখার চেষ্টা করব।
সকলে বালি যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
যাদের দরকার স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করুন।
আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বালি বিক্রি করে থাকি। আর আমার আটটা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত একদম গ্যারান্টি সহকারে বালি, বালি পছন্দ না হলে গাড়ি ফেরত, কোনো কথা হবে না, গাড়ি ফেরত। বালি পছন্দ হবে না আমার কাছ থেকে এক টাকার হলেও নিয়ে দেখবেন আমি কি কোয়ালিটির বালি দেই, কোয়ালিটিটা দেখে তারপরে আপনারা আবার কন্টিনিউ করেন ইনশাল্লাহ। তাই যারা বালি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।